এখানে এসে দেখতে পাচ্ছ সব পেয়ে গেছি এক পরিবার। কেমন আছো?
খুব ভালো। আর এখানে এসে আরো ভালো হয়ে গেছি।
কেন গো?
দেখে
তো সবাইকে দেখে একবারে ভালো হয়ে গেছে, শরীর স্ট্রং হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর কেউ মেডেলের জন্য সেখানে অপেক্ষা করছে, আর কেউ ভাবছে যে আমার নামটা কখন ডাকবে। সবাই কিন্তু এটা চিন্তা আছে তো? তো চলো ভাই, ফেসবুক মিটআপে এসে জ্বর কেমন লাগছে?
দারুণ দারুণ দারুণ।
লাইক দিবি তো? শেয়ার করবি তো? না ঘরে গিয়ে করবি নি? তো চলো ভাই, লাইক শেয়ার করতে হবে। এখানে বহু মানুষ রয়েছে, দেখুন। সবাই সবার এগিয়ে থাকা নয়, কাজ করলে ভালো লাইক দিলে এমনি লোক লাইক দিবে, কাউকে বলতে হবে না। কাউকে দিয়ে যেচে যদি আমরা চ্যানেল ফলো করাই, ঘরে গিয়ে দেখবে হয়তো সে লাইক দেয়নি, এতে করে লাভ নেই। ভালো ভিডিও বানাও, এমনিই লাইক করবে, এমনিই মানুষ চিনবে তোমাকে। ধন্যবাদ সবাইকে, শরীর ঠিক থাকবে। বৌদি কোথা থেকে এসছো গো? এদিকে দেখে বলো।
আমি ঘাটাল থেকে এসেছি, পশ্চিম মেদিনীপুর
তো ভাই ঘাটাল থেকে মেচেদা এসে পায়ে ধুলা পড়েছে, আমরা খুব খুশি। আর আমাদের এপাশে সব সেলিব্রিটিরা রয়েছে, দেখতে পাচ্ছেন মঞ্চে, তোমাদেরকে দেখাই সব সেলিব্রিটিরা। তো সবাইকে আমরা যে চিনি তা নয় এখানে, তো সবাই কিন্তু সেলিব্রিটির মধ্যে রয়েছে। সবাইকে আমরা যে এখানে চিনি তা নয়, সেই বোনকে চিনি একজনকে। দিদিভাই বাড়ি কোথায়? ফেসবুক মিটআপে এসে কিন্তু পরিচয় হয়েছে, তো উনি বলছে যে শ্যামদা তোমার ভিডিও দেখি, তো ভিডিওগুলো কেমন লাগে যদি একটু বন্ধুদেরকে বলেন আর কি।
আমরা জানতে পারবো।
দাঁড়াও, দাঁড়াও।
ভিডিও খুবই সুন্দর লাগে, খুবই ভালো লাগে। সামনে থেকে মানুষটা অনেকই সুন্দর। যারা ক্যামেরার পেছন থেকে দেখছো, ফোনে দেখছো, আমি তাদেরকে একটাই রিকোয়েস্ট করবো, অবশ্যই সামনে থেকে দেখো, শ্যাম ভাইয়ের সঙ্গে আর শ্যামদার সঙ্গে মেশো, অবশ্যই সামনে থেকে কথা বলো, আরো ভালো লাগবে। আমাকে খুব ভালো লেগেছে। আজকে আমরা এসেছি মেচেদা স্টার বিলে মিটআপে এসেছি, এসে খুব ভালো লাগছে। শ্যামদার সঙ্গে দেখা আলাপ করেছি, খুব ভালো লাগছে। এক তো কোনো অহংকার নেই, প্রত্যেকটা ভিডিও বানিয়ে দিচ্ছে, সবার সঙ্গে সবাইকে ভিডিও বানিয়ে দিচ্ছে, এমনকি আমাকেও ভিডিও বানিয়ে দিয়েছে। অবশ্যই।
এবং আমি ওনাকে বলবো, ওনারও চ্যানেল রয়েছে, সবাই সাপোর্ট করুন যারা দেখছেন। চ্যানেলের নাম
সুইট গার্ল পিঙ্কি ইউটিউবে আছে, আর ফেসবুকেও পেজ আছে সুইট গার্ল পিঙ্কি।
তো সবাই সাপোর্ট করো, ভালো থাকুন। আরও কিছু মানুষের থেকে জানছি হিসাবে যারা রয়েছে তাদেরকে দেখাচ্ছি, সবাইকে যে আমরা চিনি এখানে তা নয়। দিদিভাই বাড়ি কখন আসছেন? সকালে এসছে। আপনি তো কি নিয়ে ভিডিও বানান? হ্যাঁ,
গান, নাচ।
তো গান ডান্স। আরও আমাদের যারা এখানে সব গেস্ট হিসাবে রয়েছে, Shyam Vai সরাসরি পরিচয় করে দিচ্ছি। কেমন আছো? ঘর কোথায়?
চণ্ডীপুরে।
হ্যাঁ,
চণ্ডীপুর। চণ্ডীপুর।
চণ্ডীপুর থেকে এসছে এই বোনকে চিনি আমি, ঠিক আছে? এক জায়গায় গিয়ে দেখাইছে, ভালো হচ্ছ? আর কে এসছে? মা কোথা? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বোন তোমার বাড়ি কি নিয়ে ভিডিও বানাও?
ওখানে আছে।
হ্যাঁ, দাঁড়াও। যারা দেখতে পাচ্ছেন এই দাদা ভাইরা কিংবা আরও যারা পেছনে রয়েছে, সবাই কিন্তু একজন ফেমাস মানুষ এবং মনের দিক দিয়ে সবাই কিন্তু দুর্দান্ত। তো দাদা ভাইকে সবাইকে একসাথে আমরা পেয়েছি কাছে, তো কেমন লাগছে আজকে মিটআপে এসে?
আজকের মিটআপে খুব ভালো লাগছে আজকে মিটআপে।
সুকুমার ভাই, তুমি একটু সামনে এসো।
জোরে জোরে জোরে।
আর সব বন্ধুরা এসছে, তো এত বড় একটা মিট আপ তো এটা হতে চলেছে মেচেদা, তো যেটা হয়েছে খুব ভালো লাগছে, সবাই এসছে, শ্যাম ভাইও এসছে, সেই বিখ্যাত Shyam Vai.
তো আজকে বিখ্যাত এখানে কিন্তু কেউ বিখ্যাত নয় দাদা ভাইদের, আমি হয়তো ভিডিও দেখিনি, আজকে পরিচয় হয়ে গেল। আর দাদা ভাইয়ের চ্যানেলের নাম কি আছে?
My choice.
মাই চয়েসকে তোমরা সবাই সাপোর্ট করো। আমি গিয়ে ওনার চ্যানেলে ভিডিও দেখবো, আজকে গিয়ে দেখবো যে ওনার ভিডিওগুলো ভালো লাগবে আশা করছি। তো মনের দিক দিয়ে কিন্তু দাদা ভাই একদম ফাটাফাটি লোক। জায়গায় এসে এই দিদি ভাইদের আর দাদাদের সবাই আশীর্বাদের ট্রফি পেয়ে গেছি, পুরো ফাটাফাটি লাগছে একদম। তো সবাইকে প্রণাম জানাই। আরও সব রয়েছে এখানে দেখতে পাচ্ছ স্টেজের উপরে, তো ফাটাফাটি লাগছে। দেখো সবাই কিন্তু ভাবছে যে আমার নামটা কখন হবে। তো চলো ভাই, পেয়ে গেছি ট্রফি, দেখতে পাচ্ছেন আপনারা, পুরো ফাটাফাটি লাগছে। পেয়েছো ট্রফি? পেয়েছো? পেয়ে যাবে, পেয়ে যাবে, ঠিক আছে।
পেয়ে গেছি ট্রফি।
হ্যাঁ, ট্রফি পেয়েছো তো?
এই তো পেয়ে গেছি।
হ্যাঁ, তো ভাই, তো বন্ধুরা পেয়ে গেছে, একদম ফাটাফাটি লাগছে। নিজের ছবিটা দেখে খুব খুশি লাগলো। তো দেখতে পাচ্ছ আরও এখানে অনেকেই রয়েছে, তো সব থেকে আমি আমার ছবিটা দেখে খুশি, তো খুব ভালো লাগলো। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। আর দেখতে পাচ্ছেন আমাদের আরও সবাই কিন্তু এখানে রয়েছে এই জায়গায়।
বরণ করা হচ্ছে, আর এই বরণ দেখে শ্যামদার হাসিটা তো খুব ভালো লাগছে।
দাদা ভাই বন্ধুদের সাথে সব দেখা হয়ে গেছে এখানে, তো ফাটাফাটি লাগছে। ঠিক আছে, তো ছেলেটাকে সবাই একটু সাপোর্ট করবে। সন্ধ্যাবেলা রাজু ভাই অফিসিয়াল, ঠিক আছে, তোমরা একটু সাপোর্ট করে দিবে, ঠিক আছে? বড় জায়গায় যাক। আরে আমাদের দাদা, ঠিক আছে, সব কমেন্ট বাকি আছে, সবাই সাপোর্ট করবে বন্ধুরা। দিদিভাইকে দেখতে পেয়েছি এসে। দিদিভাই বাড়ি কোথায়?
দক্ষিণ চব্বিশ পরগনা।
কি নিয়ে ভিডিও বানা হয়?
আমি সব রকম ভিডিও নিয়ে রিলস বানাই।
আচ্ছা, কখন কখন থেকে আসছেন?
ওই 11:30, 11:30 থেকে।
কেমন লাগছে, মানে প্রত্যেক জায়গায় যান না এই প্রথম?
না, এই প্রথমবার এলাম। এর আগে যখন দীঘায় মিট হয়েছিল, প্রদীপটা চেষ্টা করেছিল যোগাযোগ করার, কিন্তু পাইনি। তো এই মিটআপে যখন বলেছে এসেছি, খুব ভালো লাগছে গো।
ভালো লাগছে। বাড়ি ফিরবেন কখন তাইলে?
আজকে হয়তো নাও ফিরতে পারি, মানে হাওড়া দিদির বাড়ি আছে, সেখানে থাকতে পারি।
তো খুব ভালো লাগছে দিদিভাইয়ের এসে, আর সব রকম নিয়ে ভিডিও বানাই, সবাই সাপোর্ট করো দিদিভাইকে।
বন্ধুরা, আমাদের কিন্তু এত বিগ ফ্যান নেই, দেখতে পাচ্ছেন শ্যামদার যা বিগ ফ্যান, সো সবাই কিন্তু শ্যামদার সাথে ছবি তুলছে, কিন্তু আমার সাথে কেউ ছবি তুলেনি। তো আমার খুব খারাপ লাগছে, শ্যামদাও আমার সঙ্গে একটা ছবি তুলেনি, হয়তো পরে তুলবে, বললাম বলে কিছু মনে করবে না বন্ধুরা।